গাইস, তোমাদের মধ্যে অনেক প্লেয়ার আছে তোমরা যারা স্পোর্টস খেলতে চাও কিন্তু তোমরা কোনো স্পোর্টস খেলার মতন টিম পাও না বা তোমরা স্পোর্টস খেলার মতন কোনো গ্রুপ পাও না। তো আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা স্পোর্টস খেলতে চায় এবং যাদের গেম প্লে অনেক সুন্দর কিন্তু স্পোর্টস খেলার মতন কোনো টিম বা কোনো গ্রুপ পায় না। তো আমি তোমাদের মাঝে চলে এসেছি নতুন একটি T G M team নামে একটি গ্রুপ এবং একটি গিল্ড। তোমরা যারা যারা আমার গিল্ডে বা আমার গ্রুপে অ্যাড হতে চাও তোমরা অবশ্যই তোমাদের ইউআইডি কোডটি কমেন্ট করে যাবে। আর শুধু ইউআইডি কোড কমেন্ট করলে হবে না, তোমাদের ভিতরে অনেকে আছে আমার সাথে অ্যাড হতে চাও কিন্তু তোমরা আমার সাথে অ্যাড হতে পারো না। তো তোমরা যারা যারা আমার সাথে অ্যাড হতে চাও তোমরা অবশ্যই ভিডিওতে বেশি বেশি লাইক করবে, আর তোমাদের যার কপি লিঙ্ক সব থেকে বেশি থাকবে তাকে আমি অ্যাড পাঠাবো। আর তোমরা যদি আমার গ্রুপে বা আমার গিল্ডে এসো তোমাদেরকে আমি স্পোর্টস খেলাবো। আর সেখানে স্পোর্টস খেলতে তোমাদের না কোনো লাগবে টাকা না কোনো কিছু লাগবে, শুধুমাত্র তোমাদের গেম প্লে স্কিলটা থাকলেই হবে। আর তোমরা কমেন্টে অবশ্যই জানাবে তোমরা কোন গান দিয়ে সব থেকে বেশি ভালো খেলো। অনেকে আছে রাশ ভালো খেলো বা অনেকে আছে স্নাইপার অনেক ভালো চালাও। তো তোমাদের জন্য এটি আরেক ভালো সুযোগ যে যারা স্নাইপার চালাও তারা স্নাইপারে লিখে দেবে, আর যারা রাশ খেলো তারা রাশার লিখে দেবে। আর আমাদের টুর্নামেন্টের ফার্স্ট প্রাইজ দেওয়া হবে দু হাজার টাকা, আর দ্বিতীয় প্রাইজ দেওয়া হবে পনেরোশো টাকা, আর তৃতীয় নম্বর প্রাইজ দেওয়া হবে মাত্র আটশো টাকা। তো তোমরা চাইলে তোমাদের গেম স্কিল দিয়ে খুব সহজে এখান থেকে টাকা ইনকাম করতে পারো। তোমরা যারা যারা আমার সাথে অ্যাড হতে চাও বা আমার সাথে টুর্নামেন্ট খেলতে চাও অবশ্যই ভিডিওতে ইউআইডি কোড কমেন্ট করবে আর বেশি বেশি কপি লিঙ্ক করবে, কারণ বেশি বেশি কপি লিঙ্কের কারণে আমি তাদেরকে বেশি বেশি অ্যাড দিব। তো ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখছো অবশ্যই একটি ফলো দিয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে যাবে। আর তোমাদের জন্য অনেক দোয়া এবং ভালোবাসা রইলো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।